তিতাসের কালাচাঁদকান্দি ইসলামিয়া দাখিল মাদ্রাসার অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন নাইম সরকারের তথ্য ও ভিডিও চিত্রে। কুমিল্লার তিতাস উপজেলার কালাচাঁদকান্দি ইসলামিয়া দাখিল মাদ্রাসার ২০২৫-এর অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে ২৮ অক্টোবর মঙ্গলবার দুপুরে উপজেলার কালাচাঁদকান্দি ইসলামিয়া দাখিল মাদ্রাসার আয়োজনে অত্র মাদ্রাসার হলরুমে মাদ্রাসার সভাপতি ও বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় ঢাকার উপপরীক্ষা নিয়ন্ত্রক ইয়াহিয়া খানের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন তিতাস উপজেলা বিএনপির সভাপতি ওসমান গনি ভূইয়া। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মেহেদী হাসান সেলিম ভূইয়া, সিনিয়র সহসভাপতি হাজী আলী হোসেন মোল্লা, সহসভাপতি কাজী কবির হোসেন সেন্টু, কলাকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি মোয়াজ্জেম হোসেন সরকার, অত্র মাদ্রাসা সুপার দেলোয়ার হোসেন, উপজেলা বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক গাজী আবু হানিফ, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবুল কাশেম, অত্র মাদ্রাসা অভিভাবক সদস্য সাবিকুল ইসলাম প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন কালাচাঁদকান্দি মাদ্রাসার অভিভাবক সদস্য মোহাম্মদ নূরে আলম, মোহাম্মদ আবুল, মোহাম্মদ জাকারিয়া, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল খায়ের টিপু, যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম সরকার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইসমাইল হোসেন, উপজেলা জাসাস সাবেক সদস্য সচিব দেলোয়ার প্রধান, নারান্দিয়া ইউনিয়ন যুবদলের আহ্বায়ক সবির হোসেন মেম্বার সহ অত্র মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক বৃন্দ ও বিএনপি অঙ্গ সংগঠন নেতাকর্মীরা।